কি বলবো বন্ধু, সকাল থেকে বসে বসে গল্পই করা হচ্ছে। এই সারাদিন গল্প করলে হবে? কিছু তো তো
তাই রে বন্ধু,
তাই রে বন্ধু, খিদেও লেগেছে।
খিদে লেগেছে, কি করবো? তোদের
যা একটা বিস্কুট কিনে নে দোকান থেকে।
এক কাজ একটা কাজ কর, একটা বিস্কুট কিনলে।
তোদের কাছে কত টাকা করে আছে? টাকা দে তোদের,
এই যে আমার কাছে এক টাকা আছে,
যা, আমার কাছেও
দে তোর এক টাকা,
আমার কাছে এক টাকা আছে।
আমার কাছেও এক টাকা আছে।
দাও এক টাকা। দেখি আমার কত টাকা হচ্ছে। আমার কাছে তো এক টাকা রে, চার টাকা বিস্কুট তো দেবে না।
চার টাকা একটা বিস্কুট দিবে না রে, একটা ম্যাচ গেলে লাগা।
দোকান থেকে ভুগি লাগছে, আমি গেছি। তোরা এরা এসে দেখবি কেউ তো যাবি না। হ্যাঁ হ্যাঁ,
একটু তাড়াতাড়ি আসবে।
তাড়াতাড়ি আসবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভুগিয়ে টাকা নিয়ে চলে আসবো বিস্কুট। ওই গো দোকানে একটা বিস্কুট দিলাম টাকা।
কি লিবা গো? চার টাকা খানে এক টাকা কম করে,
বিশাল ভোগ লেগেছে ভাই, দিয়া দাও না এবারের মতো।
আমার তো এক টাকা লস লেগে যাচ্ছে।
ও কিছু হবে না, দাও একটা বিস্কুট দাও, দাও।
ও বুঝলে হয় যে পরে আমাকে ধরে দুবা দুবা তো মনে করে।
হ্যাঁ দিবো, দাও বিস্কুট দাও একটা। হ্যাঁ হ্যাঁ দিবো দাও।
হ্যাঁ লাও দা, আমি টাকাটা মেরে দিও না, এমনিতে বাজার ব্যবসা লস লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দিবো দাও, দিবো দিবো গো দিবো।
হ্যাঁ দিয়া দেবা।
হ্যাঁ
অনেক দেরি হয়ে গেল, খিদেও তো লেগেছে।
হ্যাঁ, এখনো কেন আসছে না?
খিদে লেগেছে, এখনো তো আসছে না কেন?
কোনো গন্ডগোল হলো না তো আবার?
বিস্কুট টাকা দিব না। বিস্কুটের টাকা দেবো না দোকান থেকে এক টাকা। বন্ধু চলে আসছি বিস্কুট লিয়া।
বস বস এটা বস।
লে ভাগ করবো, দাঁড়া আমি ভাগ করছি।
কটা হলো তাই তো, কটা আছে দেখ,
এক চার পাঁচ ছয় সাত আট নটা।
নটা।
দাঁড়া তুই একটা ধর, তুই একটা লে, লে তুই একটা, একটা আমার।
Nope.
তোর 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 তোর।
Nope. Nope.
এখন বেশি থাকলে যে।
গনিকে মারবো। এটা আমি পালাই না, পালাই না।
এ বিস্কুট আমি নেবো তো।
না বিস্কুট,
না, এই বিস্কুটটা আমি নেবো।
না, এই বিস্কুটটা আমি নেবো।
এই বিস্কুটটা আমি নেবো।
না, দোকানে ভুল গেলে দোকানে যে মারতে হবে।
দু শালার দোকানেই সব ভুল
চ শালা দোকানে খেয়ে মারবো।
শালা দোকানে গেছে মারবো।
করেছে।
চ দোকানে কাছে চ রে। শালা দোকানে এই এই বলছে না না ইয়ার
মারবো ওই দোকান।
চ চ দোকানে
দোকানে
কি হলো?
তুমি বিস্কুট কম দিলে কেন?
কম দিলাম।
এমনিতে এক টাকা কম দিয়েছে তো কি বলছে কম করে বলছে, আমি কি করবো?
না, আমরা অসবাই না, আমরা টাকা দিলাম, তুমি বিস্কুট কম দিলে কেন?
আরে অত কম করে বলছে, আমি কি করবো?
না, আমরা অত পাইনি।
না কম দিলা কেন বিস্কুট?
থাক থাক,
না,
চ।
এই বিচার আমি মরলের কাছে চাই। মরণ মশাই, মরণ মশাই বাড়িতে আছেন নাকি?
কি হলো রে?
দেখেন আমি দোকানে ছিলাম, চারটা লোক এসে আমার কিভাবে মারলো দেখেন, আমি বিচার চাই।
তুই চ, আমি যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ দিচ্ছি, চ।
মরণ মশাই, মরণ মশাই আপনি চলে এসেছেন?
হ্যাঁ চলে এসছি, তোর বিচারটা বল।
শুনেন, একটি লোক প্রথমে এলো, চার টাকা নিয়ে এলো, বললো একটা পাল্লাতে বিস্কুট দাও। দিয়ে আমি বললাম এক টাকা কম পড়ছে তো, বললো এক টাকা পরে দিয়ে দেবো।
হ্যাঁ
দিয়ে বিস্কুটটা দুটো কম হয়েছে, তার লেগে এসে আমাকে মারলো।
আন্দাজুল যা, ওই লোকগুলোকে ডেকে নিয়ে আয়।
মশাই ডেকেছেন?
হ্যাঁ দোকানে বলো।
এ দেখেন আমাকে মেরে হালটা কি করেছে দেখেন, তিনটে বিস্কুট কমের লেগে।
এরা যা বলছে ঠিক বলছে?
হ্যাঁ, আমরা মেরেছি, আমাদের বিস্কুট কম দিয়েছে তিনখান,
আমরা মেরেছি, আমাদের বিস্কুট কম দিয়েছে তার লিগে। একটা বিস্কুটের লেগে তোমরা মেরেছো দোকানে কি এইভাবে? হ্যাঁ আমাদের বিস্কুট কম দিয়েছে, আমাদের কই দেখি কটা কম হয়েছে।
আমাদের কম দিয়েছে, তিনটে কম দিয়েছে, একটা বেশি দিয়েছে।
তিনটে কম দিয়েছে, এখন বেশি দিয়েছে।
তিনটা কম দিয়েছে, একটা বেশি দিয়েছে, এদের বিচার চাই
এরকম দেখেন, ওই দেখি দাঁড়াও।
বলছে একটা বিস্কুট খেলিলাম তো।
এরাও দেখো তোমরা ভাগ, এরাও তোমরা ভাগ করে দেখো ঠিক হয়েছে নাকি।
দাঁড়াও, ধর ধর ধর।
হ্যাঁ, এবার তো ঠিক হয়েছে, এবার ঠিক হয়েছে।
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আর এলে মারামারি করবে না তোমরা, চল যাও। আর দোকানি শুনে নাও, এরকম ভুল আর কোনোদিন তুমি করবে না, কাউকে ধার দিবে না।
ঠিক আছে।